Hello student, welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর ভৌত বিজ্ঞান ও পরিবেশ। এই যে বইটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে প্রান্তিক প্রকাশনীর বই এবং ভূঁইয়া সাহার লেখা। আজকে এই বইটির যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো পর্যায় সারণী। ঠিক আছে, এই যে অধ্যায়টি রয়েছে খুব একটা ইম্পর্টেন্ট অধ্যায়, এখান থেকে কিন্তু বোর্ড এক্সামে অনেকগুলো শর্ট কোশ্চিন এসে থাকে। আজকের ভিডিওটি একদম মজাদার হতে চলেছে, কেউ ভিডিওটি টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। প্রথম এমসিকিউটি রয়েছে, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? তাহলে আমরা সবাই জানি আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা হচ্ছে 18টি, তাহলে অপশন ডি হচ্ছে রাইট। 2 নম্বর, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে হ্যালোজেন মৌলগুলি অবস্থিত? তাহলে হ্যালোজেন মৌলগুলি থাকে 17 নম্বর শ্রেণীতে, তাহলে শ্রেণী 17, অপশন সি হচ্ছে রাইট। 3 নম্বর কোশ্চেন রয়েছে, প্রদত্ত কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? তাহলে তেজস্ক্রিয়তা হচ্ছে মৌলদের পর্যায়গত ধর্ম নয়। ঘনত্ব, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক এগুলো হচ্ছে মৌলদের পর্যায়গত ধর্ম, কিন্তু তেজস্ক্রিয়তা মৌলদের পর্যায়গত ধর্ম নয়, তাহলে অপশন ডি হচ্ছে রাইট। প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? তাহলে পটাশিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে সবচেয়ে বেশি। এরপরে চলে আসবে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। 1 নম্বর কোশ্চিন রয়েছে, ক্ষার ধাতুগুলি দীর্ঘ পর্যায় সারণীর কোন গ্রুপের অন্তর্গত? তাহলে ক্ষার ধাতুগুলো থাকে কোথায়? 1 নম্বর শ্রেণীতে। যেহেতু দীর্ঘ পর্যায় সারণী বলেছে তাহলে হয়ে যাবে 1 নম্বর শ্রেণীতে। 2 নম্বর কোশ্চিন, দীর্ঘ পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত? তাহলে হ্যালোজেন মৌলগুলি থাকে তোমার 17 নম্বর শ্রেণীতে। ঠিক আছে, তাহলে উত্তরটা লিখে নাও, 17 নম্বর শ্রেণীতে অবস্থিত। 3 নম্বর কোশ্চিন, নোবেল গ্যাস বা অভিজাত মৌলগুলি আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থান করে? তাহলে নোবেল গ্যাসগুলো 18 নম্বর শ্রেণীতে অবস্থান করে, 18 নম্বর। নেক্সট চলে আসবো, দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে গ্যাসীয়, তরল এবং কঠিন তিনটি ভৌত অবস্থার মৌলই বর্তমান? তাহলে আমরা জানি 17 নম্বর শ্রেণী যে মৌলগুলি রয়েছে সেখানে কঠিন মৌল থাকে, তরল মৌল থাকে এবং গ্যাসীয় মৌল থাকে। তাহলে অ্যান্সারটা হয়ে যায় 17 নম্বর শ্রেণীতে। যারা চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশের যে বেল আইকনটা রয়েছে সেই বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে অতি শীঘ্রই পৌঁছে যাবে। এরপরে আলোচনা করব 5 নম্বর কোশ্চিন, পর্যায় সারণীর কোনো নির্দিষ্ট পর্যায়ে মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কীভাবে পরিবর্তিত হয়? তাহলে পর্যায় বরাবর পর্যায় বরাবর, পর্যায় বরাবর কি হবে, যে বাম দিক থেকে, খাতায় এটা লিখে নাও, বাম দিক থেকে ডান দিকে গেলে, বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। ঠিক আছে, তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পাবে এবং শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে হ্রাস পাবে। তাহলে শ্রেণী বরাবর লিখে দাও, শ্রেণী বরাবর, শ্রেণী বরাবর উপর থেকে, উপর থেকে নিচে নামলে, নিচে নামলে হ্রাস পায়। ঠিক আছে, তাহলে পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে বৃদ্ধি পাবে এবং শ্রেণী বরাবর যদি ওপর থেকে নিচে নামা হয় তাহলে হ্রাস পাবে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।